আজকের ভিডিওতে দেখাবো Ao Nang বিচের সন্ধ্যার এক অনন্য অভিজ্ঞতা। শুরু হবে সমুদ্রের ধারে বসে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য দিয়ে। আকাশে কমলা আর নীল রঙের মিশ্রণ আর ঢেউয়ের শব্দে ভেসে যাওয়া এক শান্ত মুহূর্ত। এরপর রাতের আকাশের নিচে শুরু হবে চমৎকার ফায়ার শো, আলো আর আগুনের খেলায় মুগ্ধ হওয়ার মতো পারফরম্যান্স। তারপর দেখা যাবে ব্যস্ত স্ট্রিট ওয়াক, যেখানে রাস্তার দুই পাশে আলোকিত দোকান, রঙিন সাইনবোর্ড আর উৎসবমুখর মানুষের ভিড়। উপর থেকে ড্রোন শটে ঝলমলে Ao Nang সিটি, আর সেখান থেকে ধীরে ধীরে আমরা পৌঁছে যাব জমজমাট নাইট মার্কেটে। সেখানে দেখাবো নানা ধরনের Thai street food আর আমাদের অর্ডার করা জুসি চিকেন আর বিফ স্টেক, যা গ্রিল থেকে আসা ধোঁয়া আর গন্ধে মুখে পানি এনে দিবে। সবশেষে থাকবে একদম ফ্রেশ নারিকেলের ভিতরে পরিবেশিত ক্রিমি আইসক্রিম, যা শুধু ডেজার্ট নয়, বরং পুরো রাতের এক মিষ্টি সমাপ্তি। দেখুন সূর্যটা কিভাবে ধীরে ধীরে সাগরের বুকে ডুবে যাচ্ছে। আকাশের রংটা কমলা, গোলাপি আর লালে এমনভাবে মিশে গেছে যে পুরো দিগন্তটাকেই একটা ক্যানভাসের মতো লাগছে। সাগরের পানিতেও সেই রঙগুলোর প্রতিচ্ছবি দেখতে পাওয়া যাচ্ছে, যা এক কথায় অসাধারণ লাগছে। এরকম একটা সানসেট সামনাসামনি না দেখলে বোঝানো সম্ভব নয়। বিচের পাশে শত শত পর্যটক বসে এই দৃশ্য উপভোগ করছে। কেউ হয়তো তার প্রিয় মানুষের সাথে, কেউ বা বন্ধু বান্ধবদের সাথে। সবার চোখে মুখে একটা অন্যরকম শান্তি আর মুগ্ধতা। ঢেউয়ের মৃদু শব্দ, পাখিদের ঘরে ফেরার ডাক, সব মিলিয়ে একটা পারফেক্ট কম্বিনেশন। এই মুহূর্তে আমার মনে হচ্ছে পুরো দিনের ক্লান্তিটা যেন এই সূর্যাস্তের সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছে। আশা করি Ao Nang এর ম্যাজিক্যাল সানসেট আপনাদেরও ভালো লেগেছে। যদি সূর্যাস্ত উপভোগ করতে চান তাহলে চেষ্টা করবেন সানসেটের কমপক্ষে আধা ঘন্টা আগে এসে কোনো একটা শান্ত জায়গা খুঁজে সেখানে বসা, কেননা প্রচুর লোকজনের চাপ থাকে ওই সময়। সূর্যাস্তের পর Ao Nang বিচের আরেক রূপ দেখা যায়। বিশেষ করে সন্ধ্যার পর এখানে শুরু হয় এক দারুণ আকর্ষণ, যা হলো ফায়ার শো। এটি কোনো টিকিট কেটে দেখতে হয় না, বরং সমুদ্রের ধারে খোলা আকাশের নিচে শিল্পীরা তাদের ট্যালেন্টের মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেন। এখানে শিল্পীরা জ্বলন্ত লাঠি, চেন এবং রিং এর মতো উপকরণ ব্যবহার করে বিভিন্ন ধরনের কৌশল দেখান। তাদের কোরিওগ্রাফ মুভমেন্ট যেমন ফায়ার স্পিনিং, জাগলিং এবং অ্যাক্রোবেটিক দর্শকদের মধ্যে এক অন্যরকম উত্তেজনা তৈরি করে।
Ao Nang-এর মূল ওয়াকিং স্ট্রিটের কাছাকাছি বেশ কয়েকটি ছোট বড় দলের শিল্পীরা সাধারণত রাত 7টা থেকে 10টার মধ্যে এই পারফরমেন্সগুলো করে থাকেন। সমুদ্রের ঢেউয়ের শব্দ, বালির উপর শিল্পীদের এনার্জেটিক পারফরমেন্স এবং আগুনের আলোর প্রতিফলন সব মিলিয়ে এক অসাধারণ এক্সপেরিয়েন্স তৈরি হয়। যারা Ao Nang এর নাইট লাইফ এবং লোকাল এন্টারটেইনমেন্ট উপভোগ করতে চান, তাদের জন্য এই ফায়ার শো দেখাটা একটি চমৎকার অপশন। এটি শুধুমাত্র একটি পারফরমেন্স নয়, বরং এখানকার লোকাল কালচার ও রাতের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাতের ফায়ার শো উপভোগ করার পরে আমাদের পরবর্তী গন্তব্য হলো Ao Nang night market. মূল বিচ থেকে এই মার্কেটে হেঁটে যেতে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। তবে আমি বলবো, আপনারা অবশ্যই এই রাস্তা ধরে হেঁটে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এটি শুধু একটি পথ নয়, এটি ক্রাবির রাতের জীবনের স্পন্দন। অনেক সুন্দর একটি রাস্তা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যেসব পর্যটক ক্রাবিতে আসে তাদের বেশিরভাগই এখানকার এই নাইট মার্কেটে একবার হলেও ঘুরতে আসে। চারপাশে রঙিন লাইট, সারি সারি দোকান আর রেস্তোরাঁ, সঙ্গীতের শব্দ আর পাম গাছের নিচে সাজানো বসার জায়গা, সব মিলিয়ে এই রাস্তা একদম প্রাণবন্ত মনে হচ্ছে। হাঁটার পথে আপনি চাইলে শপিং করতে পারেন, স্ট্রিট ফুড বা ফ্রেশ জুস নিতে পারেন, আর সেই সঙ্গে উপভোগ করতে পারেন রাতের আসল পরিবেশ। নিচে থেকে Ao Nang এর রাতের জীবন যতটা প্রাণবন্ত মনে হচ্ছিল, উপর থেকে ড্রোন ফুটেজে এর এরিয়াল ভিউটা দেখুন। দিনের বেলার শান্ত সমুদ্র সৈকত এবং পাহাড় ঘেরা এলাকাটা রাতের বেলায় যেন এক নতুন শহরে পরিণত হয়েছে। পর্যটকদের আনাগোনায় মুখরিত প্রধান সড়ক থেকে শুরু করে দূরের হোটেলগুলোর আলো সব মিলিয়ে এক অন্যরকম ম্যাজিক্যাল মোমেন্ট তৈরি করেছে। এই ভিউ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে Ao Nang কিভাবে তার প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক পর্যটনকে দারুণভাবে একত্রিত করেছে।
এটাই হলো Ao Nang landmark night market, ক্রাবির রাতের জীবন আর স্ট্রিট ফুড কালচারের সবচেয়ে রঙিন অংশগুলোর একটি। এখানে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়বে উজ্জ্বল নিয়ন লাইটের এই ড্রাগন লোগো, যা এই মার্কেটের সিগনেচার আইকন। ভেতরে ঢুকলেই পাবেন সারি সারি ফুড স্টল, যেখানে Thai street food থেকে শুরু করে সি ফুড, বারবিকিউ, ফ্রেশ ফল, ডেজার্ট সবই পাওয়া যাবে। শুধু খাবার নয়, এখানে আছে নানা ধরনের সুভেনিয়ার শপ, হাতে বানানো ক্রাফট আইটেম, পোশাক, অ্যাক্সেসরিজ, এমনকি ছোটখাটো থাই স্পা সেবাও। সন্ধ্যা নামতেই এই জায়গা জমে ওঠে লাইভ মিউজিক, ভিড় জমা মানুষের হাঁটাহাঁটি আর খাবারের সুগন্ধে পুরো পরিবেশ হয়ে ওঠে প্রাণবন্ত। যারা ক্রাবিতে আসে তাদের বেশিরভাগ পর্যটকই অন্তত একবার এখানে ঘুরে যায়। তাই আপনার ট্রিপে Ao Nang ল্যান্ডমার্কেট মিস করলে বলা যায় ক্রাবির আসল নাইট লাইফটাই মিস করবেন। নাইট মার্কেটে ঢুকলেই খুব তাড়াতাড়ি আপনার মনোযোগ চলে যাবে একেবারে অন্যদিকে, চারপাশের খাবারের গন্ধে। এখানে থাই স্ট্রিট ফুডের প্রায় সব জনপ্রিয় আইটেমই পাবেন। গরম গরম প্যাড থাই, মচমচে স্প্রিং রোল আর মশলাদার পাপায়া সালাদ। সি ফুড প্রেমীদের জন্য এই মার্কেট যেন এক স্বর্গ। লাইভ গ্রিল স্টলে সাজানো টাটকা লবস্টার, বড় বড় টাইগার প্রন, কাঁকড়া আর নানা ধরনের সামুদ্রিক মাছ। আপনি চাইলে সেখানেই আপনার পছন্দ মতো সি ফুড বেছে নিয়ে গ্রিলে রান্না করিয়ে নিতে পারেন। সঙ্গে স্পাইসি থাই সস বা গার্লিক বাটার, যেটা খুশি নিতে পারেন। মিষ্টির দিক থেকেও এখানে অনেক চমক আছে। Fresh coconut ice cream, mango sticky rice, Thai pancake আর নানা রকম ফলের স্মুদি। আর হ্যাঁ, যারা একটু ভিন্ন স্বাদ খুঁজছেন তাদের জন্য আছে grilled squid, deep fried insect, এমনকি স্পেশাল সুশি কর্নারও। সবচেয়ে মজার ব্যাপার হলো খাবারের দাম এখানে তুলনামূলকভাবে সাশ্রয়ী, আর প্রায় প্রতিটা স্টলের সামনে আপনি রান্না হতে দেখবেন, যা অভিজ্ঞতাকে আরও মজাদার করে তোলে। একবার এখানে এলে শুধু চোখ আর পেট নয়, মনও ভরে যাবে।
এই মার্কেট মুসলিম পর্যটকদের জন্য বেশ ফ্রেন্ডলি, কারণ এখানে হালাল খাবারের একাধিক স্টল রয়েছে। মার্কেটের ভিতরে ঘুরলে স্পষ্টভাবে হালাল সাইন লাগানো স্টলগুলো চোখে পড়বে, যেখানে মাংস, সি ফুড আর অন্যান্য ডিশ সবই হালাল প্রসেসে রান্না করা হয়। এখানে জনপ্রিয় হালাল অপশনগুলোর মধ্যে আছে গ্রিল চিকেন, স্কিউয়ার চিকেন সাথে বিফ বারবিকিউ আর Thai style fried rice. Sea ফুডও হালাল সার্টিফাইড স্টল থেকে পাওয়া যায়, যেমন গ্রিল ফিশ, টাইগার প্রন আর স্কুইড। আমার সাজেশন হবে, আপনি যদি হালাল খাবার চান তাহলে মার্কেটে ঢোকার পর ডান দিকের করিডোর ধরে এগোবেন, কারণ এই দিকেই বেশিরভাগ হালাল স্টল অবস্থিত। আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, মার্কেটের বেশিরভাগ বিক্রেতা ছোট ব্যবসায়ীর মালিক এবং তারা ক্রেডিট কার্ড গ্রহণ করেন না। তাই লেনদেন সহজ করার জন্য সাথে কিছু ক্যাশ রাখা ভালো। এই মার্কেট প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। তবে সত্যিকারের জমজমাট পরিবেশ এবং সব খাবারের দোকান পেতে চাইলে সন্ধ্যা 6টার পর যাওয়াই ভালো। সবচেয়ে বেশি ভিড় হয় সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে। আমরা আসলে হালাল খাবার খুঁজতেছিলাম, তো এখান থেকে 80 বাদ দিয়ে এক পিস চিকেন নিয়েছি এবং বিফ স্টেক নিয়েছি। পার 100 গ্রাম 100 বাত, 100 বাত মানে 300 350 টাকার মতো বাংলাদেশি টাকায়। তো এই যে আমাদের বিফ স্টেক রেডি হচ্ছে। ডিনার শেষে ডেজার্ট হিসেবে এখানে যেটা ট্রাই করলাম সেটা সত্যি স্পেশাল। ফ্রেশ নারিকেলের ভিতরে তৈরি ক্রিমি আইসক্রিম। প্রথমে তরতাজা সবুজ নারকেল কেটে তার ভিতরে নরম শাঁস আর মিষ্টি নারিকেলের পানি আলাদা করে নেওয়া হয়। এরপর সেই শাঁসের সাথে মিশে যায় ঠান্ডা মিল্কি আইসক্রিম, যেটার ওপর দেওয়া হয় নারিকেলের কুচি, পিনাট ক্রাঞ্চ, আর আপনি চাইলে চকলেট বা ক্যারামেল সিরাপও নিতে পারেন। এই কম্বিনেশন শুধু দেখতে সুন্দরই না, খেতেও অসাধারণ। একসাথে ঠান্ডা, মিষ্টি আর নারিকেলের ফ্রেশ ফ্লেভার মুখে এক আলাদা রিফ্রেশিং অনুভূতি এনে দেয়। ট্রপিক্যাল ভাইবের এই ডেজার্ট ক্রাবির নাইট মার্কেটের অন্যতম জনপ্রিয় আইটেম। আপনারা যদি কখনো ক্রাবিতে আসেন, এই নারকেল আইসক্রিমটা অবশ্যই ট্রাই করবেন।
আজকে আমাদের ক্রাবিতে লাস্ট দিন, চলে এসেছি ক্রাবির বাস স্ট্যান্ডে ফুকেটে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বাস ছাড়বে 11টা 20 মিনিটে। এইটা তাদের বাস স্টেশনের যাত্রীদের জন্য একটা বসার জায়গা। আমাদের দেশে যেরকম হাইস আছে, হাইসের মতোই বড় একটা গাড়ি, এগুলোকেই মূলত ওরা বাস বলে। তো এই বাসে করেই আমরা আজকে ফুকেট যাব। ক্রাবিতে আমাদের দারুণ কিছু দিন কাটানোর পর এখন আমরা চলেছি ফুকেটের উদ্দেশ্যে। হাইওয়ের এই লম্বা পথের মাঝে লাঞ্চের জন্য আমাদের ছোট্ট একটা ব্রেক। রাস্তার পাশেই এই হাইওয়ে রেস্টুরেন্টে আমরা দুপুরের লাঞ্চ করব। আর সেই সাথে বিদায় নিচ্ছি আজকের ব্লগে। ক্রাবিতে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল অসাধারণ। পাহাড়, সমুদ্র আর এখানকার মানুষের ভালোবাসা সব কিছুই ভোলার মতো নয়। এখন আমরা যাচ্ছি নতুন এক অ্যাডভেঞ্চারের খোঁজে। ফুকেটে কি কি অপেক্ষা করছে তা দেখার জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ক্রাবিতে আমাদের এই জার্নিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ফুকেটে কি কি অপেক্ষা করছে সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে ফুকেটে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।